আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন ব্রিগেড ময়দানে আছি কলকাতার ব্রিগেড ময়দানে এবং সেই ব্রিগেড ময়দান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানে অল ইন্ডিয়া তৌহিদি জনতার সংগঠনের বিভিন্ন সদস্যরা এসেছে এবং ব্রিগেড মাঠ ঘুরে দেখেছে এবং তার সাথে সাথে ছাব্বিশে এপ্রিল আসার জন্য কি বলেছে আমরা শুনে নেব আজকে আমরা ব্রিগেড গ্রাউন্ডে এসেছি অল ইন্ডিয়া তৌহিদি জনতা সংগঠন এবং অল ইন্ডিয়া তৌহিদি জনতা ওয়াইজিন গ্রুপে যারা আমাদের বক্তাগণ আছেন তারা এসেছেন এবং অল ইন্ডিয়া তহিদি জনতা যুব ইউনিট আছে তারা এসেছেন ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ব্রিগেডের সমাবেশের ডাক কোনো ধর্মীয় স্বাধীনতাকে সামনে রেখে ডাক দেওয়া হয়নি এবং সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে সমস্ত মুসলিম সংগঠন আছে সমস্ত সংগঠন একত্রিত হয়ে এই ব্রিগেড গ্রাউন্ড আগামী ছাব্বিশে এপ্রিল জনসমুদ্রে জনপ্লাবনে তৈরি হবে ইনশাআল্লাহ অনেকে তো দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে বিভিন্ন রকম বিভ্রান্ত ছড়াচ্ছে কি বলবেন বিভ্রান্ত কিছু নয় অনেকেই বলছেন যে পুরনো যারা আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বে ছিলেন তাদেরকে কেন ডাকা হয় না বা তাদেরকে না ডেকে এই এত বড় একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে আমি বলবো আমার ছোট্ট মস্তিষ্কে আমার ছোট্ট অনুভূতির মধ্যে দিয়ে আমি এটা বলতে পারি যখন বাবরি মসজিদের একটা বড় রায় হয়েছিল সেটা সংবিধান বিরোধী রায় সংবিধানের আইন মেনে সে রায়টা হয়নি কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সেই সময় এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের পুরনো যারা নেতৃত্ব এখন যারা দ্বিধা বিভক্ত করছেন তারা সেদিন এই ধরনের ব্রিগেড করার দরকার ছিল গোটা ভারতবর্ষ জুড়ে এই ধরনের আন্দোলন সেদিনই প্রয়োজন ছিল সেদিন যদি এই রকম আন্দোলন হতো আজকে এই দিন দেখতে হতো না এক নম্বর দ্বিতীয় নম্বর কথা তালাক বিলটা ছিল আমাদের কোরআনের উপরে আঘাত তালাক বিল নিয়েও এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যা যারা এখন পুরনো পুরনো বলে দাবি করছেন যারা অভিমান করছেন তারাও সেদিন চুপ ছিল আমাদের কোরআনের উপরে আঘাত এসেছে নবিয়ে করিম সাল্ল সাল্লামের উপরে কুটুক্তি করা হয়েছে তখনও এই পুরনো যারা আছেন যারা এখন অভিমান করছেন তারা কিন্তু চুপ করে বসে আছেন এখন নব নিযুক্ত যিনি হয়েছেন কামরুজ্জামান সাহেব একজন লড়াকু নেতা তিনি হিম্মত করেছেন আর তিনার হিম্মত কে গোটা পশ্চিম বাংলার সমস্ত মুসলিম সংগঠন স্বাগত জানিয়েছেন আর তিনার হিম্মতকে আমরাও স্বাগত জানাই আমরা যন্তর মন্তর পর্যন্ত গিয়েছি আগামী দিনে এই আন্দোলন দীর্ঘমেয়াদী হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে আমরা রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করব তাদের কাছে সহযোগিতা নেওয়ার এবং আমরা ও রাজ্য সরকারকে এই ব্রিগেডের যত মানুষ আসবে সমস্ত শ্রোতা কিন্তু সেদিন স্বেচ্ছাসেবকের কাজ করবে আর রাজ্য সরকারকে সেদিন সহযোগিতা করবে কত লোক হতে পারে বলে মনে হয় লোকে তো এই মুহূর্তে আমরা গ্রাউন্ড রিপোর্ট কিছু কিছু জায়গাতে যেভাবে আসছে সেভাবে দেখতে পাচ্ছি যে বিশ লাখ পঁচিশ লাখ লোকের ছাড়িয়ে যেতে পারে আর বিশেষ করে যারাই বলছিল যে উমুক ঝান্ডা নিয়ে গেলে আমরা কেস করব সেই সংগঠন থেকে এখন বড় বড় বিজ্ঞাপন বের বেরোচ্ছে যে উমুক ব্লক থেকে উমুক সংগঠনের মানুষ বিজ্ঞাপন দিচ্ছে তারা যাবে আমি নিজে ইনভাইট ছিলাম সেই সংগঠনের বক্তা হিসাবে গিয়েছিলাম অল ইন্ডিয়া তৈরি জনতার পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে সেখানে আমি দশ হাজারের মতো মানুষ ছিল আমি ব্রিগেড আসার জন্য আবেদন করেছি সেই জমিয়েতে ওলামা হিন্দের মানুষগুলো সব হাত তুলে অঙ্গীকার করেছে যে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড আসবে সিদ্দিকুল্লাহ সাহেব তো তাদের বিরুদ্ধে সিদ্দিকুল্লা সাহেব দেখেন সিদ্দিকুল্লাহ সাহেব সম্পর্কে আমি বেশি কথা বলবো না উনি অনেক উচ্চ ধরনের মানুষ কিন্তু আমি একটা আবেদন করব মান অভিমান সব বাদ দিয়ে আমাদের পিঠ থেকে গেছে আপনার মতো জ্ঞানীগুণী ব্যক্তিত্ব আপনাকে স্টেজে আসা উচিত এবং আপনার ভক্তদের আসার জন্য আবেদন করা উচিত আসার মুখে তো অনেকে মানে বিঘ্ন হতে পারে সেক্ষেত্রে মানে আপনাদের প্রচেষ্টা কী বাধাবিঘ্ন আসতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবক আছে আমরা পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক দিয়ে রেখেছি এবং সাথে সাথে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে অনেক দিক নির্দেশনা আছে যেরকম হচ্ছে কোনো স্লোগান দেওয়া চলবে না কোনো ব্যানার ইউজ করা চলবে না কোনো ধরনের ঝান্ডা ইউজ করা চলবে না কোনো সংগঠনের একমাত্র ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া তাছাড়া যেখানে জাম হবে সেখানে গাড়ি থেকে কেউ নামবে না আমরা সমস্ত ধরনের চক্রান্তকে এড়িয়ে আমরা শান্তিপূর্ণভাবে ব্রিগেড করতে চলছি এবং সেই দিক নির্দেশনাগুলো আমাদের পশ্চিম পশ্চিমবাংলার সর্বত্র গ্রাম থেকে গ্রাম অঞ্চল শহর থেকে শহরতলি এবং সর্বত্র সকল মানুষের কাছে আমাদের সেই দিক নির্দেশনা পৌঁছে যাচ্ছে আমি অল ইন্ডিয়া তৈহিদি জনতার সভাপতি মৌলানা মোহাম্মদ হাসিবুর রহমান পথ থেকে আসবে বা কোনো জন বিপদ আপদ পড়ে আমাদের স্বেচ্ছাসেবক আছে এবং আমাদের গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে আমরা ওই গাড়ি থেকে যে গাড়িতে যে মানুষগুলো উঠবে তারা নাম নথিভুক্ত করবে এবং সেই গাড়ির একজন লিডার থাকবে তার কাছে সকলের নাম থাকবে নাম্বার থাকবে কোনো গাড়ি থেকে কোনো প্রবলেম হলে সেই গাড়ি থেকে আমাদের কন্ট্রোল রুম যেটা আছে সেখানে পৌঁছে দিবে আমাদের সেখান থেকে চট জলদি আমরা প্রশাসনের কাছে সহযোগিতা নেব এবং আমাদের স্বেচ্ছাসেবক চট জলদি সেখানে পৌঁছে যাবে ব্রিগেড ঘুরে যেটা দেখলাম তাতে করে মোটামুটি প্রত্যেকটা জনগণকে আমাদের বিশেষ করে মাথায় রাখতে হবে ব্রিগেডটা অনেক বড় জায়গা আমাদের সকলকে ঐক্য হয়ে সমস্ত দল মত নির্বিশেষে আমাদের একতা হয়ে এই ব্রিগেডের ময়দানে এসে আমাদেরকে ভরাতে হবে এটাই পৃথিবীর মানুষের কাছে একটা দৃষ্টান্ত হিসাবে স্থান পাবে সেটা আমি আশা করছি আর বিশেষ করে আর একটা কথা আমি বলবো যে হিংসা নয় আমরা সকলে মিলেমিশে আমাদের প্রত্যেকের ধর্মীয় স্থান যেমন আজকে বিপন্ন আজকে বিপদের মুখে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হিংসা নয় আমরা সকলে মিলেমিশে এই জায়গায় উপস্থিত হয়ে সরকারকে উপযুক্ত পরিমাণে জবাব দিতে চাই আজকে আমরা ঐতিহাসিক যে ব্রিগেড সেই ব্রিগেড আমরা লক্ষ্য করে দেখলাম আমাদের আগামী ছাব্বিশ এপ্রিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে প্রকাশ্য জনসমাবেশ আয়োজিত হয়েছে সেই আয়োজনের মঞ্চ থেকে আরম্ভ করে মাঠের যে পরিস্থিতি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে আমরা অল ইন্ডিয়া তৈহিদি জনতার পক্ষ থেকে আমাদের ওয়াইজেন গ্রুপ সহ আমরা এক ঝাঁক সদস্য তারা সর্বত্র ঘুরে দেখলেন জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে পানীয় জল তথা রাস্তা তথা ভলেন্টিয়ার্স যথেষ্ট পর্যায়ে পর্যাপ্ত পর্যায়ে রাখা হয়েছে আগামী ছাব্বিশে এপ্রিল সফলভাবে যাতে এই সমাবেশটি সাফল্যমণ্ডিত হয় তার জন্য সর্বস্তরের মানুষকে এলাকার বীর মুজাহিদ সর্বস্তরের আবাল বিদ্য বনিকা বণিতাকে আমরা আহ্বান জানাচ্ছি অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের এই সমাবেশকে মণ্ডিত করে তোলার জন্য আজকে আমরা ব্রিগেড পরিদর্শন করলাম আমাদের সঙ্গে আছেন অল ইন্ডিয়া তৌহিদি জনতার প্রেসিডেন্ট অলান হাসিবুর রহমান সাহেব আর আমরা সদস্য আছি তো আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হয়েছে এটাই যে আগামী যে ছাব্বিশ তারিখ যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ডাক আছে ব্রিগেড সমাবেশ সেই সমাবেশকে কামিয়াব করার জন্য সফল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যে যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ আমাদের সকলকে আসতে হবে যেহেতু আমাদের এ লড়াইটা মানে এমন লড়াই মানে সংবিধানের বিরুদ্ধে সংবিধানের উপরে মানে আপনার যে সরকার তারা আঘাত করেছে এই সংবিধানকে আমাদের বাঁচানোর লড়াই এটা আগামী ছাব্বিশ তারিখ যে ব্রিগেডে সমাবেশ ডাকা হয়েছে কালা কানুন যেটা কেন্দ্র সরকার মুসলিমদের নিজস্ব সম্পত্তির ওপরে যে হস্তক্ষেপ এটা মূলত সংবিধান বিরোধী যেটা ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের কুড়ি এবং একুশ এ সমস্ত অনুচ্ছেদে তিনি বলে গেছেন যে প্রত্যেকটা সংগঠন বা ধর্ম সে নিজ নিজভাবে নিজস্ব ইয়েতে তারা পরিচালনা করতে পারবে এক্ষেত্রে গভর্নমেন্ট কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না তারা সেটা অধিকার বা রাইটস নেই এটা ফান্ডামেন্টাল রাইটসে উল্লেখ করা হয়েছে সেক্ষেত্রে আমরা গভর্নমেন্টের এগেন্স্টে সুপ্রিম কোর্টে যেতে পারবো আমাদের অধিকার বা আমাদের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য তো সেটা যাওয়া হয়েছে এবং আগামী ছাব্বিশ তারিখ সেটাকে কেন্দ্র করে এই যে ব্রিগেড ময়দানে আমরা আজকে এলাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত নেতৃত্ব এবং বাংলার অলামাই কেরাম অল ইন্ডিয়া তৌহিদি জনতা সেক্রেটারি সাহেব তিনিও আছেন আমরা আমরা ব্রিগেড ময়দানে আজকে সমবেত হয়েছি এই কারণে আপনারা অনেকেই মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছেন দেখছেন কেউ বলছে যে ব্রিগেড হবে না কেউ বলছে ব্রিগেডকে বাতিল করতে হবে ব্রিগেডে কেউ আসবে না এরকম অনেক আমরা খবর শুনছি সেটাকে মূলত পরিষ্কার করার জন্যই আজকে আমাদের ছাব্বিশে এপ্রিলের আগেই আমরা বাইশে এপ্রিল আজকে এখানে সমবেত হয়েছি যেন আপনাদের ভুলটা ভেঙে যায় আমরা এখানে হাজির হয়েছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ড যে ছাব্বিশে এপ্রিল যে আমাদের ব্রিগেডে সমাবেশ হবে যেটা জানিয়েছিল ইনশাল্লাহ সেটা হবে এতে আমরা এবং আপনারা কেউ বিভ্রান্তি হব না আমরা ইনশাল্লাহ সকলেই ছাব্বিশে এপ্রিল সকলেই এই ব্রিগেডে সমবেত হব কারণ এ লড়াইটা নিজের লড়াই নয় এই লড়াইটা আমার নিজের পার্সোনাল লড়াই নয় লড়াইটা হলো আমাদের ধর্মের জন্য এবং আল্লাহর জন্য আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গে যেনারা আছি এবং আমাদের ভারতবর্ষে যেনারা আমরা আছি আমাদের সকলের যদি আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের উপর ভরসা থাকে আর আমরা যদি সঠিক আল্লাহ আল্লাহরবুল আলমিনের উপরে ভরসা করে থাকি তাহলে ইনশাল্লাহ আমাদের ইমানই দায়িত্ব হল যে আমরা সকলেই ইনশাল্লাহ নিজের অন্তর থেকে চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ আমাদের সকলকেই এই দলে যোগ দেওয়া উচিত তাই আপনাদেরকে আমি বলবো আমি মাওলানা রফিকুল ইসলাম সিদ্দিকি মুর্শিদাবাদ নওদা থানা থেকে আমি এসেছি আজকে আমি ব্রিগেড ময়দানে হাজির আছি আমাদের মাওলানা হাসিবুর রহমান ভাই অল ইন্ডিয়া যে তহেদি জনতা প্রেসিডেন্ট উনি আমাদেরকে ডেকেছেন আলহামদুলিল্লাহ শুধু তাই নয় ওনার যে একটা চিন্তা ওনার যে একটা ধারণা আলহামদুলিল্লাহ কোনো কত বড় মনের মানুষ উনি যে উনি নিজের জন্য নয় আজকে আমাদের সকলের জন্য উনি কষ্ট করে যদি সমস্ত বাড়ির কাজকে ছেড়ে দিয়ে নিজের সংসারকে ছেড়ে দিয়ে জমি জমা ছেড়ে দিয়ে ব্যবসাকে ছেড়ে দিয়ে যদি আল্লাহর জন্য যদি এত লড়াই করতে পারে আমরা কি একটা দিন এসে এই ব্রিগেড ভরিয়ে দিতে পারবো না কি আমরা পারবো না ইনশাল্লাহ সকলেই ইনশাল্লাহ সেই ২৬ তারিখে আমরা এসে এই ব্রিগেডকে ভরিয়ে দেব। এবং ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব যে আমরা সকলেই আল্লাহ প্রেমিক এবং নবী প্রেমিক আমরা কেউ দল মত মানি না এক আল্লা রব্বুল আলমিনকে মেনে আমরা এক অকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য ইনশাল্লাহ আমরা ছাব্বিশে এপ্রিল এ ব্রিগেড ময়দানে হাজির হব ইনশাআল্লাহ আমার কারোর প্রতি ক্ষোভ নেই কারোর প্রতি রাগ নেই যেনারা হয়তো আজকে দেখতে পাচ্ছেন কেউ বলছে যে আমি ব্রিগেডে থাকছি না আমি ছাব্বিশে এপ্রিল থাকছি না আমি তেনাদেরকেও বলবো যে আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের জন্য অনেক মানুষ আশা করে বসে আছে যে আপনি যদি আসেন ইনশাল্লাহ আপনার সাথে সাথে আরও একশো পাঁচশো হাজার মানুষ এখানে হাজির হবে তাই ইনশাল্লাহ আমিও তিনাদেরকে আহ্বান করছি আপনারা সকলেই এই ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে আসুন এই ব্রিগেডটা পরিদর্শন করে এটাই বুঝলাম যে আমাদের মধ্যে যে বিভ্রান্ত ছিল সেই বিভ্রান্তটা আমাদের মধ্যে থেকে আশা করি কেটেছে কেউ কেউ বলছিল হবে ব্রিগেড কেউ কেউ বলছিল হবে না আজকের অল ইন্ডিয়া তহিদ জনতার পক্ষ থেকে ওয়াইজিন গ্রুপের পক্ষ থেকে মহানা হাসিবুর রহমান সাহেবের ডাকে আমরা উপস্থিত হয়েছি আজকে ব্রিগেডে কেউ বিভ্রান্ত বিভ্রান্ত হবেন না এবং ছাব্বিশে এপ্রিল সকলেই শান্তিপূর্ণভাবে আসবেন শান্তিপূর্ণভাবে যাবেন সমস্ত দল মত পদ নির্বিশেষে সকলেই আসবেন এইটুকু আশা রেখে আমি আমার বক্তব্য এটিতে আমাদের যে অকাফের বিষয় যাতে করে আমরা সমস্যার মধ্যে না পড়ি এবং ভারতের সংবিধান আছে ছটা মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট আছে তার মধ্যে ধর্মীয় স্বাধীনতা আছে এবং স্বাধীনতা অধিকারও আছে স্বাধীনতা অধিকারের মধ্যে আছে বাক স্বাধীনতা আছে সমাবেশ আছে ইত্যাদি আছে তাই যাতে করে আমাদের অস্তিত্ব বাজায় থাকে এবং আমরা ভারতবাসী ভারতে আমাদের সংবিধান এবং আমাদের যে ধর্মীয় অধিকার যাতে করে বাজায় থাকে সেটা যেন আমরা রাখতে পারি তাই আগামীতে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে বড় সমাবেশ দেখা হয়েছে অল ইন্ডিয়া তহিদি জনতা থেকে সেটা ওয়াইজিন গ্রুপ থেকে আমি অল ইন্ডিয়া তহিদি জনতা ওয়াইজিন গ্রুপ থেকে আমি বক্তব্য দেখছি মুফতি ইলিয়াস সাহেব আর বেশি কিছু আলোচনা করব না এই সমস্ত করলাম যারা যেনারা আমার বক্তব্য শুনছেন প্রত্যেক মুসলিম ভাইকে আমার আবেদন অনুরোধ করছি আপনারা সকলে কোনো দল মত ছেড়েই আপনারা সবাই আসবেন মুসলিমের অস্তিত্ব রেখে নিজেকে নিজে দাবি রেখে এবং নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম সেই হিসাবে আমাদেরকে সকলকে উপস্থিত হতে হবে আমরা কোনো কালার দেখব না আমরা কোনো দল দেখব না আমরা মুসলিম হয়ে ঐক্য হয়ে সবাই উপস্থিত হবে ইনশাল্লাহ আল্লাহ সকলকে আসাদ আমিন কামিন আিন্নাল ওহমদুলিল্লাহ রবিল